রাখবো পরবর্তী সংবাদে। আবহাওয়ার দিকে খবর রাখবো একেবারে শেষ মুহূর্তে, কারণ বর্ষ বিদায়ের আমরা পর্বে এসে দাঁড়িয়েছি। তবে নতুন বছর কেমন কাটবে আবহাওয়ার সঙ্গে সে বিষয়ে এবার আলিপুর আবহাওয়া দপ্তরের ঠিক কি পূর্বাভাস, আসুন শোনাই।
28 তারিখ রাত্রের দিকে এবং 29 তারিখ সকালের দিকে পশ্চিমের কয়েকটা জেলা, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে সংলগ্ন মুর্শিদাবাদ, এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুব একটা উল্লেখযোগ্য কিছু নয়, বৃষ্টিপাত দু এক জায়গায় থাকলেও সেটা খুবই হালকা ধরনের। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। 28 তারিখ হয়তো আংশিক মেঘলা দু এক জায়গায় থাকবে। রাতের তাপমাত্রা কিছুটা কমেছে গত 24 ঘন্টায়, কিন্তু এখনো যেটা রয়েছে স্বাভাবিকের থেকে বেশিরভাগ জায়গাতেই প্রায় 2 থেকে 4 ডিগ্রির মতো বেশি চলছে দক্ষিণবঙ্গে। যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা গত 24 ঘন্টায় ছিল 16.5 ডিগ্রির কাছাকাছি, যেখানে স্বাভাবিক এই সময় থাকার কথা 14 ডিগ্রির কাছাকাছি, বেশ খানিকটা বেশি। পশ্চিমের জেলাগুলোতেও বেশি রয়েছে স্বাভাবিকের থেকে। আগামী 24 ঘন্টায় খুব একটা পরিবর্তন নেই, এর কাছাকাছি থাকবে। পরবর্তী দুদিনে।
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আপনারা শুনলেন। সুতরাং আগামী 2 থেকে 3 দিনের পর তাপমাত্রা ধীরে ধীরে কমবে, তবে সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রার পতন হলেও সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে খুব একটা হেরফের থাকবে না, জাঁকিয়ে শীত এই মুহূর্তে নেই, এমনটাই পূর্বাভাস মিলছে হাওয়া অফিস থেকে। সংবাদ এখানে শেষ করব। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।